প্রায় 50 বছর পরে মালদার গঙ্গা নদীর চরে দেখা মিলল অস্ট্রেলিয়ান গ্রাস আউলের। গত 9 মার্চ পাখি পর্যবেক্ষকদের একটি দল মালদার গঙ্গার চরে অস্ট্রেলিয়ার গ্রাস আউলের ছবি নথিভুক্ত করে। মালদা বন বিভাগ কর্তৃপক্ষ পরিচালিত 4 মাস ব্যাপী পাখি জরিপের ফলে এটি আবিষ্কার করা সম্ভব হয়েছে। মালদা বন বিভাগ কর্তৃপক্ষ পরিচালিত জরিপের সময় মালদা গ্রিন পিপলস ইন্ডিয়া এবং কলকাতা বার্ড ওয়াচার্স সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস, স্বরূপ সরকার এবং সৈকত দাসের সাথে 9 মার্চ 2025 সালে সন্দীপ দাস প্রথম এই প্রজাতির পাখির ছবির রেকর্ড করেছেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে এই প্রজাতিটি পাখি খুব কমই রেকর্ড হয়েছে।
অস্ট্রেলিয়ান গ্রাস আউল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছে ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা 4 মহিনা ধরে আমাদের একটা পাখির সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো 9 তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি তিনটা পাখি। ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি, তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই করলাম।
এটা কোন জায়গায় স্যার?
জায়গা আমি ঠিকঠাক বলবো না, এটা গঙ্গার ভিতরেই আছে। আর আমাকে আজকে দুটা পাখি পেয়ে গেছে।
1980 সালে প্রকাশিত হয়, যখন বিখ্যাত পাখি পর্যবেক্ষক অজয় হোম তার চেনা অচেনা পাখি বইয়ের শান্তিনিকেতনের উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন।